কোন শ্রেণী?
সপ্তম।
সপ্তম। 2.1 আমরা এর আগে ক্লাসে 10 পর্যন্ত করাইছিলাম না? আজ করাবো কত নং? আগে নং কি লেখা আছে? তামা অনুপাত কি দস্তা সমান কত? 1:2। আর একটু নিচে লিখবেন, একটু গ্যাপ রাখি নিচে লিখবেন কি দস্তা অনুপাত রূপা 3:5। প্রশ্নটা একটু পড়ে শোনাই আবার। তামা, দস্তা ও রূপা মিশিয়ে এক রকমের গহনা তৈরি করা হলো। ওই গহনায় তামা ও দস্তার অনুপাত 1:2 এবং দস্তা ও রূপার অনুপাত 3:5। দেখেন টোটাল উপাদান কি কি? উপাদান টোটাল কয়টি? উপাদান টোটাল হচ্ছে তিনটি, তামা, দস্তা এবং রূপা। এখানে কোনটার, এই তিনটে উপাদানের মধ্যে কোনটার নাম দুইবার উল্লেখ আছে?
10।
দস্তা এখানে একবার আছে, এখানে একবার আছে, দুইবার। তাহলে আমরা প্রথমে প্রথম উপাদানটা লিখবো কি? তামা অনুপাত দস্তা, তার পরে লিখবো দস্তা অনুপাত রূপা। লেখার পরে তাদের উপাদানগুলো লিখছি। ঠিক আছে, মাঝখানে একটু গ্যাপ রাখলাম আমরা, কেন রাখলাম দেখুন। এখন এই যে চারটি উপাদান যদি থাকে, তিনটি বস্তুতে চারটি উপাদান থাকে, এটাকে আমরা কি করব? এটাকে আমরা ধারাবাহিক অনুপাতে নিয়ে যাব। তাহলে এখানে লিখবো যে এই যে এই রাশিটা যাবো উপরে, এই রাশিটা নিচে। আবার এখানে একই রকম ভাবে লিখবো, এটা উপরে, এটা পূর্ব রাশি উপরে, উত্তর রাশি নিচে। এখন আমরা এটা একটা সমতুল ভগ্নাংশ লিখবো কিভাবে?
স্যার, নিচেতে, স্যার, নিচেতে 5।
এখানে দস্তার অনুপাত কত? 3। এখানে দস্তার অনুপাত কত? এখানে দস্তার অনুপাত হচ্ছে 3।
3।
এই অনুপাতটা এখানেও গুণ হবে, এখানেও গুণ হবে। আর এখানে দস্তার অনুপাত 2, এটা সে এই অনুপাতের সাথে গুণ দিব। অর্থাৎ দস্তার এখানের অনুপাত যা সেটা প্রথম রাশির সাথে গুণ হবে হর লব উভয় পাশে। আবার এখানে দস্তার অনুপাত যেটা, এটা এখানে উভয় পাশে গুণ হবে। তাহলে দেখুন এখানে কত হয়? 3 একে 3, 3 দুগুণে 6, এখানে 3 দুগুণে 6, 5 দুগুণে 10। এখানে তাহলে অনুপাত করলে কি হয়? 3:6, আর এখানে হচ্ছে 6 অনুপাত কি 10। এখন দেখেন দস্তার অনুপাত এখানে কত? 6, এখানেও কত? 6। তাহলে আমরা লিখতে পারি সুতরাং তামা অনুপাত দস্তা অনুপাত কি রূপা সমান কি হয়? 3:6:10। এখন প্রশ্নে কি দেওয়া আছে? আর প্রশ্নে দেওয়া আছে 19 গ্রাম ওজনের গহনা কত গ্রাম রূপা আছে। অর্থাৎ এখানে হচ্ছে কি টোটাল গহনার ওজনটা দেওয়া আছে। কি দেওয়া আছে? টোটাল গহনার ওজন দেওয়া আছে। এখান থেকে আপনাদেরকে বের করতে হবে শুধুমাত্র রূপার পরিমাণ। তাহলে টোটাল যেহেতু গহনার ওজন যেহেতু মোট ওজন দেওয়া আছে, তাহলে আমরা এখানে যে অনুপাতগুলো আছে তার যোগফলটা বের করে ফেলবো। তাহলে লিখবো যে অনুপাতের রাশিগুলোর সমষ্টি বা যোগফল, অনুপাতে অনুপাতের রাশিগুলোর যোগফল, অনুপাতের রাশিগুলোর যোগফল কত হবে? 3 যোগ 6 যোগ 10, তাহলে কত হয়? 19। অর্থাৎ আমরা যে অনুপাতগুলো আছে এগুলোকে যোগ করলে 19। এখন এখানে বোঝা কি তামা মানে তামার পরিমাণ আছে কি টোটাল গহনা হচ্ছে 19 গ্রাম, 19 গ্রামের 19 ভাগ করে তার 3 ভাগ তামা, 19 ভাগে 6 ভাগ মানে 19টা ভাগ করে তার 6 ভাগ হচ্ছে দস্তা, 19 ভাগ করে তার 10 ভাগ হচ্ছে রূপা। তাহলে আমরা শুধুমাত্র রূপারটা বের করবো। তাহলে কি লিখবো? রূপার পরিমাণ, রূপার পরিমাণ লিখি 19 গ্রামের, 19 গ্রাম আমরা প্রশ্নে পাইছি, এটা প্রশ্নে আছে, গহনার ওজন বলছে 19 গ্রাম, 19 গ্রামের 19 ভাগের রূপার অনুপাতটা লিখবো। রূপার অনুপাত কত? 10। তাহলে 19 ভাগের 10 অংশ, এই লাইনে লিখবো কি অংশ। 19 দ্বারা 19 ভাগ দিলে 1, 10 একে 10, তার মানে রূপার পরিমাণ হচ্ছে কত গ্রাম? 10 গ্রাম। এ প্রশ্নে যেহেতু শুধু রূপার পরিমাণ বের করতে বলছে তাই আমরা বের করলাম। যদি তামা দস্তার পরিমাণ বের করতে বলে তাহলে একই পদ্ধতিতে বের করতে পারবো। বুঝতে পারছেন? কোনো প্রশ্ন আছে এখানে? প্রশ্ন থাকলে করতে পারেন। ঠিক আছে, লিখে ফেলুন।